আসসালামু আলাইকুম। সুখবর, আনসার ভিডিপিতে যারা তোমরা হচ্ছে আনসার ভিডিপিতে যারা আবেদন করতে চাও, আনসার ভিডিপি হইতে চাও, তাদের জন্য সুখবর। আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 2025। ঠিক আছে, এখানে কি বলা হয়েছে, আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি 2025 কর্তৃপক্ষ হতে 6 আগস্ট 2025 ইংরেজি বাংলাদেশ প্রতিদিনে প্রকাশ হয়েছে। তার মানে কি, আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, বাংলাদেশ প্রতিদিনে নিউজটি প্রকাশ হয়েছে। আনসার ভিডিপি মোট অসংখ্য জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে একটি job ক্যাটাগরির আনসার ব্যাটালিয়ন পদে নিয়োগ দিবে। অনলাইনে এই যে http dot এই যে recruitment.bd Ansar VDP, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে। তো ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজের ছবি হতে হবে, স্বাক্ষরের ছবি দিয়ে মানে ওই ছবির পিছনে স্বাক্ষর দিতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করা লাগবে। অনলাইনে এই ওয়েবসাইটে গেলে ওখানে একটা অ্যাকাউন্ট করে নিলে সেখানে অ্যাপ্লিকেশন আসবে, অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করা লাগবে। অনলাইনে আবেদনটা চলবে 6 আগস্ট থেকে 2025 সালের 6 আগস্ট, মানে আজকে থেকে এটা চলবে 20 আগস্ট পর্যন্ত, ইংরেজি 20 আগস্ট পর্যন্ত এই অনলাইনের আবেদনটা চলবে। আনসার ভিডিপি নিচে আনসার ভিডিপি নিয়োগ 2025 বা বাংলাদেশ আনসার ভিডিপি জব সার্কুলার 2025 সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমরা প্রথমে গুরুত্বপূর্ণ তারিখ ও সময় জানি, মানে প্রকাশের দিন, পত্রিকার নাম বাংলাদেশ প্রতিদিনের 6 আগস্ট পত্রিকায় প্রকাশিত হয়েছে। আবেদন শুরুর দিন 6 আগস্ট, শেষের দিন 20 আগস্ট। ঠিক আছে। এই যে সার্কুলারে মোট শূন্য পদের হিসাব, আনসার ভিডিপি মোট একটি job ক্যাটাগরি পদে অসংখ্য জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী পুরুষকে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিয়োগ দেবে। শূন্য পদের নাম আনসার ব্যাটালিয়ন। প্রয়োজনীয় বয়স 20 আগস্ট 2025 ইংরেজি তারিখ হতে 18 থেকে 22 বছর, তার মানে 18 কিংবা 22 বছর, এটা হইলে এখানে আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা হাই স্কুল সার্টিফিকেট থাকলেই হবে, মানে এসএসসিটা। আর শারীরিক যোগ্যতা এখানে সর্বনিম্ন এই যে বিভিন্ন ক্ষেত্রে এত মিটার দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। ওজন লাগবে প্রার্থীদের 49 কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদের 47 কেজি। এই তো। তো যারা হচ্ছে আপনারা চাচ্ছেন আবেদন করবেন, করে ফেলুন দ্রুত।